জাতীয় স্মৃতিসৌধ সাভার নবীনগর, লোকে লোকে একাকার। যাও সামনের দিকে আগাও আস্তে আস্তে, শুধু লোক আর লোক, লোক বিনে কিছুই দেখা যাচ্ছে না। Thank you. সবুজ রানা মুন্নি, লোক দাঁড়াবে সে জায়গাটুকু নাই, একটা ছবি তোলার জায়গাও নাই, লোক আর লোক। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে, thank you, শুভকামনা রইল। হ্যাঁ প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে আসছি জাতীয় স্মৃতিসৌধ। আজকে ষোলোই ডিসেম্বর, লাখো শহীদের রক্তের বিনিময়ে আজকে সেই আমাদের কাঙ্ক্ষিত ষোলোই ডিসেম্বর। আপনারা সবাই ষোলোই ডিসেম্বর আনন্দ উপভোগ করুন। Thank you, শুভকামনা রইল। আমিও আসছি, আপনারা আসুন, ঘুরুন, বেড়ান। দেখুন প্রচুর লোক, লোক বিনা আর কিছুই দেখা যাচ্ছে না। ফুল, ফুলের মালা নিবি তুই তো পোলা পান্ড, তুই বিবাহিত। হাত ধরে হাত ধরে আটতেছি বাগ্নির চরম ভাবে।